Hello students, welcome back to my channel. আজ আমি শেয়ার করছি তোমাদের সাথে পরিবেশের তোমাদের আরও একটা ক্লাস, সেটা হচ্ছে মানবদেহের পার্ট 2। এর আগে কিন্তু আমি মানবদেহের পার্ট 1 শেয়ার করেছি, তোমরা যদি সেই ক্লাসগুলো না দেখে থাকো তোমরা কিন্তু সেটা দেখে নিতে পারো। আর আজকের ক্লাসটা শুরু করার আগে ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আর মানবদেহের যে পার্ট 1 যেটা ছিল শরীরের বর্ম, সেটার কিন্তু প্রশ্ন উত্তরও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। দুটো ভিডিওরই ক্লাস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সেটা দেখে নিও। তো চলো শুরু করা যাক। ত্বক কোথায় পাতলা কোথায় পুরু। পরদিন দিদিমণি আসার আগেই ত্বক নিয়ে কথা শুরু হলো। আমিনা নিজের হাতটা দেখছিল। এক সময় বলল, চামড়া যেখানে পাতলা সেখানে শিরাগুলো দেখা যায়, চামড়া যেখানে মোটা সেখানে দেখা যায় না, তাই হাতের চেটোর দিকে শিরা দেখা যায় না। সবাই নিজের নিজের হাতের দুপিঠ দেখে নিল। আমিনা ঠিকই বলেছে, কিন্তু চামড়া কোথাও পাতলা কোথাও পুরু কেন? সুজয় বলল, হাতের কোন দিকটায় বেশি ঘষাঘষি হয়? মিনা বলল, চেটোর দিকটায়। রফিক বলল, তাই কি হাতের চেটোর দিকে ত্বক মোটা হয়ে গিয়েছে? ইতু বলল, পায়ের তলার চামড়া আরও পুরু, গোড়ালির কাছটা সবচেয়ে পুরু, গোড়ালিতে কি বেশি ঘষাঘষি হয়? মিনা বলল, হাঁটার কথা ভেবে দেখ, গোড়ালির ওপর শরীরের সব ভার পড়ে, সেখানে বর্মটা মোটা না হলে চলে? এদিকে সুজন রফিকের হাতে চামড়াটা দু আঙুল দিয়ে ধরল, বলল, এইভাবে দেখ, ধরে দেখ, কোথাকার চামড়া কতটা পুরু বুঝতে পারবে। তোমরা যদি চাও তোমরা কিন্তু তোমাদের হাতের চামড়াটা ধরে দেখতে পারো, তাহলে তোমরাও ফিল করতে পারবে যে কোথাকার চামড়াটা কতটা পুরু বা কতটা পাতলা। তো এইখানে যে পার্টটা রয়েছে এখানে খুব বেশি প্রশ্ন নেই, তবে দু একটা প্রশ্ন তোমরা পাচ্ছ, যেমন কি আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের শরীরের কোথায় চামড়া হচ্ছে পাতলা বা কোথায় পুরু, সেটা আমরা কিভাবে বুঝতে পারবো, বা শরীরের সব থেকে পুরু অংশ বা চামড়াটা কোথায়, সেটা হচ্ছে গোড়ালিতে, এবং কেন সেটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। তারপরে রয়েছে দেখো, শরীরের নানা অংশের ত্বক কত পুরু তা দেখো, তারপর লেখো। এখানে একটা ছক দেওয়া রয়েছে, প্রথমেই রয়েছে শরীরের অংশ, তারপরে ত্বক পাতলা না পুরু, আবার একই জিনিস এখানেও দেওয়া আছে। তো চলো তাহলে দেখো উত্তরটা। দেখো, গালের হচ্ছে ত্বক পাতলা, গোড়ালিতে কিন্তু পুরু, পেটেও কিন্তু ত্বক মানে ত্বকটা পুরু হয়, গলার কিন্তু আবার পাতলা হয়, হাতের চেটো পুরু হয়, পায়ের তলাতেও দেখবে তোমরা চাইলে নিজেরাও দেখতে পারো, তাহলেই ফিল করতে পারবে যে এটা পুরু হয়। হাতের উপরটা একটু পাতলা হয় মানে, আর চোখের পাতাও কিন্তু পাতলা হয়, আর চোখের পাতা কিন্তু সব থেকে বেশি পাতলা, আমাদের দেহের যত ত্বক আছে সেখানে কিন্তু চোখের পাতা সব থেকে বেশি পাতলা।
তারপরে দেখো রয়েছে ত্বকের উপর নিচ। স্কুলের কাছে এসে হঠাৎ হোঁচট খেয়ে পড়ল সুজন। হাঁটু আর কনুইতে লাগলো, সবাই মিলে ধরে তুলে নিয়ে গেল। কনুইতে খানিকটা ছড়ে গেছে, এক জায়গায় একটু রক্ত বেরিয়েছে, হাঁটুতেও একটু ছড়েছে, একটু জল জল কিছু বেরিয়েছে। খানিকক্ষণ বরফ দেওয়া হলো, তারপর হেড স্যার ওষুধ দিলেন। মিনা সব দেখছিল। সে ভাবল ত্বকের কি দুটো স্তর আছে? একটা স্তরে জলের মতো কিছু থাকে আর একটা স্তরে রক্ত। দিদি ক্লাসে এলে সে জানতে চাইল। দিদি বললেন, ঠিকই দেখেছ, ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না। রফিক বলল, ওই স্তরের উপরটা মরা, কেটে গেলেও কিছু হয় না, তাই না? হ্যাঁ, ভিতরের স্তরে আঘাত লাগলেই কিন্তু জ্বালা করবে। মিনা বলল, পুড়ে গেলে তো খুব জ্বালা করে, তখন ঠান্ডা জল দিতে হয়। ধরো কবজির কাছটা পুড়েছে, খানিকক্ষণ ঠান্ডা জলে হাত রেখেছ, হাত তুললে আবার জ্বালা শুরু হলো, তাহলে আবার হাতটা ঠান্ডা জলে ডোবাতে হবে। যখন হাত তুলে নিলে জ্বালা করবে না, তখন হাত তুলে নেবে, তাহলে চামড়ার ভিতরের স্তরের ক্ষতি হবে না। তাহলে এইটুকু পার্টে আমরা কি জানতে পারছি যে হাত পুড়ে গেলে বা কোথাও পুড়ে গেলে আমাদের কি করা উচিত। তাহলে এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় 2 মার্কসের একটা প্রশ্ন হিসাবে আসতে পারে। তারপরে দেখো ফোসকা পড়ে যাবে যে চামড়ার উপরের স্তরটা গরমে মরে যায়, তখন নিচের স্তরটা থেকে জল বেরিয়ে আসে, দুটো স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়, তার ফলে জায়গাটা ফুলে ওঠে, এইভাবে ফোসকা পড়ে। সঙ্গে সঙ্গে সেই জায়গায় ঠান্ডা জল দেওয়া হলে নিচের স্তরটা গরম হতে পারে না, তখন ফোসকা নাও পড়তে পারে। তাহলে ফোসকা কিভাবে পড়ে বা কেন পড়ে সেটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। তারপরে দেখো মিনা বলে উঠল, কিন্তু ফোসকা পড়লেও বেশি ক্ষতি নেই, তাতে চামড়ার ভিতরের স্তরটা বেঁচে যায়, বেশি পুড়ে গেলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। তারপরে রয়েছে আগে কবে কার চামড়াতে আঘাত লেগেছে তা ভেবে আলোচনা করে লেখো। এখানে একটা ছক দেওয়া রয়েছে যেটা ছোট করে দেওয়া রয়েছে, আমি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি একটু বড় করে। দেখো শরীরের অংশ চামড়ায় আঘাতের কারণ, তখন কি করেছো, এরপর ওই রকম হলে কি করবে। প্রথমেই দিয়েছি হাঁটু। হাঁটুতে কি ক্রিকেট খেলতে গিয়ে পড়ে গিয়েছিলাম, তখন কি করেছো, তখন হচ্ছে পরিষ্কার জলে ধুয়ে ক্রিম লাগিয়েছি। আর পরে হলে কি করবে, ক্ষতস্থানে জলে ধুয়ে বরফ ঘষবো এবং তুলোতে স্যাভলন বা আয়োডিন লাগিয়ে ব্যান্ডেজ করব। তারপরে হচ্ছে হাতের আঙুল, বাজি পোড়াতে গিয়ে পড়ে গিয়েছিল, পোড়া স্থানে বার্নল লাগিয়েছিলাম। পোড়া জায়গাটি বরফ জলে ডুবিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত জ্বালা কমে, তারপর ডাক্তারি পরামর্শ অনুযায়ী ওষুধ লাগাবো। এখানে উত্তরটা চলে এসছে, এখানে হবে ডাক্তারি পরামর্শ অনুযায়ী ওষুধ লাগাবো। তারপরে হচ্ছে কনুই, সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়েছিলাম, জল দিয়ে ধুয়ে বোরোলিন লাগিয়েছি, ডেটল জল দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করব, ক্ষতের জায়গায় অ্যান্টিসেপটিক ক্রিম লাগাবো। নেক্সট হচ্ছে পায়ের তলা, খেলতে গিয়ে পেরেক ফুটে গিয়েছিল, ক্ষতস্থানে ওষুধ লাগিয়ে টিটেনাস ইঞ্জেকশন নিয়েছি, আগের মতোই করব এবং প্রয়োজনে ব্যথা কমানোর ওষুধ খাবো।
তাহলে আজকে তোমাদের সাথে এইটুকু শেয়ার করলাম। নেক্সট ক্লাসে আমি এই দুটো পাঠের যে প্রশ্ন উত্তর হয় সেইগুলো কিন্তু শেয়ার করব। তাই আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.